তুমি?
বন্ধুরা দেখো, আমি ভাত খাচ্ছি।
ভালো করে বলো তো, কি বলছো তুমি?
বন্ধুরা দেখো, আমি ভাত খাচ্ছি।
আরো ভালো করে বলো, এইদিকে আমার দিকে তাকিয়ে বলো, কি বলছো তুমি? পিঁড়িতে বসে, পিঁড়িতে বসে খাচ্ছ, কি বলছো তুমি? বলো তো, বলো, ভালো করে বলো, আমার দিকে তাকাও, ভালো করে বলো, কি বললে শোনাই তুমি? কে আছে এরকম করে পিঁড়িতে বসে এরকম করে এগুলো থালাতে ভাত খায়? আমার মাম্মাম খায় দেখো। বলো বাবা, কি বলছিলে শোনাই, বলো।
বন্ধুরা দেখো, আমি ভাত খাই।
হ্যাঁ, আর কি বলতে চাও ওদেরকে? এখন গুড নাইট বলে দাও সবাইকে, গুড নাইট বলো এখন।
Good night.
হ্যাঁ, গুড নাইট, ভালো করে।
গুড নাইট নিয়ে কি হবে তাইলে?
এতগুলো ভাত তুই খাইলে তো একদম কাজের কাজ, তাই না? কি হচ্ছে বাবা, এটা ভাত তো পড়ে যাচ্ছে। খাও তো দেখি আমি। ওরে গুড গার্ল রে আমার, ভাত খায় রে। এই যে ভাত খাওয়ার নমুনা।